আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ আমরা আলোচনা করব এক ভয়ঙ্কর গুনাহের ব্যাপারে, যেটা আমরা অনেকে না জেনেই প্রতিদিন করে ফেলি। তা হল গীবত বা পরনিন্দা। এই গুনাহটি এতটাই মারাত্মক যে কোরআনে আল্লাহ তাআলা এটিকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সঙ্গে তুলনা করেছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের সংজ্ঞা দিয়েছেন। হাদিস সহীহ মুসলিম। গীবত হল তুমি তোমার ভাইয়ের সম্পর্কে এমন কিছু বলো যেটা সে শুনলে অপছন্দ করবে। এক সাহাবী বললেন, আর যদি সেটা সত্য হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলেই তো তুমি গীবত করেছ। আর যদি সত্য না হয় তাহলে তুমি অপবাদ দিয়েছ। মুসলিম পঁচিশশো উননব্বই। অর্থাৎ কারো অনুপস্থিতিতে তার দোষ বা দুর্বলতা আলোচনা করাই গীবত, ইভেন যদি সেটা সত্য হয়। কোরআনের ভাষায় গীবতের ভয়াবহতা, সূরা হুজুরাত আয়াত বারো। তোমাদের কেউ যেন অপরের পশ্চাতে নিন্দা না করে। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে চাইবে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করো। গীবতের ফলে একজন মানুষ আত্মিকভাবে এত নিচে নেমে যায় যেন সে মৃত ভোজন করছে। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের গীবতের ভয়ঙ্করতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। গীবতের সামাজিক প্রভাব। গীবত শুধু একটি ব্যক্তিগত গুনাহ নয়, এটি সমাজে বিভেদ সৃষ্টি করে, বন্ধুত্ব ও আত্মীয়তার বন্ধন নষ্ট করে, হৃদয়ে হিংসা, ঘৃণা ও সন্দেহ জন্মায়, পরিবার, অফিস, মসজিদ, এমনকি দ্বীনি সমাজেও ফাটল ধরে। আমরা অনেক সময় মজা করে, সতর্ক করার জন্য বা গল্প করতে করতে গীবত করে ফেলি। এটা শয়তানের একটি বড় ধোঁকা। গীবতের কাফফারা কি? ক্ষমা পাওয়া যাবে কিভাবে? যদি আপনি কাউকে গীবত করে থাকেন তবে সর্বপ্রথম আল্লাহর কাছে তওবা করুন। তারপর যার গীবত করেছেন তার কাছে গিয়ে ক্ষমা চান, যদি সেটা সম্ভব হয় এবং জানিয়ে দেওয়াটা ক্ষতির কারণ না হয়। হাদিস: যে ব্যক্তি অন্যের হক নষ্ট করেছে সে যেন কেয়ামতের আগেই মাফ চেয়ে নেয়। বুখারী। গীবতের ক্ষমা চাওয়া কঠিন, কারণ এটি হকুল এবাদ, অন্যের অধিকার। তাই আমাদের উচিত গীবতের অভ্যাস পুরোপুরি বর্জন করা। গীবতের বিকল্প ও উত্তম চরিত্র। গীবতের পরিবর্তে ভালো কথা বলুন, দোয়া করুন, কাউকে সংশোধনের জন্য তার সামনে সুন্দরভাবে বলুন। যদি গীবতের আসরে থাকেন তখন অন্যের পক্ষে কথা বলুন বা স্থান ত্যাগ করুন। সূরা হুজুরাত আয়াত দশ। সব মুসলমান ভাই ভাই, অতএব তোমরা তোমাদের দুই ভাইয়ের মধ্যে শান্তি স্থাপন করো। এটাই ইসলামের শিক্ষা, ভালোবাসা, ক্ষমা, সততা। প্রিয় ভাই ও বোনেরা, গীবত এমন একটি গুনাহ যা না জেনে না বুঝে আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। আসুন আজ থেকেই এই মারাত্মক অভ্যাস থেকে নিজেকে ও পরিবারকে বাঁচাই। আল্লাহ আমাদের সকলকে গীবত থেকে হেফাজত করুন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, হয়তো কারো জীবনে একটি পরিবর্তন আসবে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ, দেখা হবে পরের পর্বে ইনশাআল্লাহ।